আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো উন্নত জাতের সিঙ্গাপুরি সুপারি চারা। এটার বিষয় নিয়ে আপনাদেরকে কথা বলবো এবং আপনারা অবশ্যই দেখুন আমাদের সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারাগুলো আর গঠনগুলোতে দেখতে পাচ্ছেন এগুলো কেমন ধরে, আর আজকে এর মধ্যে কালারটা কেমন তাও দেখাবো। অবশ্য আপনারা দেখে অবাক হবেন যে আমাদের সিঙ্গাপুরি সুপারি চারাগুলো অনেক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
এটা এটা কতগুলো হতে পারে অনুমানিক? আপনি
এটা আবার তাও তিনশো পিসের নিচে নয়।
তিনশো পিস হবে?
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এই সুপারির মধ্যে কি কালার গেলে কি মানে কেমন হবে?
একদম সাদা। আপনি বাইরে দেখান যাবি অবশ্যই।
বাইরে দেখান যাবে না? এই গাছে আপনার মানে হবে কতগুলো?
আপনি ছয়শো পর্যন্ত ধরে, আপনি ছয়শো মধ্যে আপনার এটা ছয়টা বাধা আছে।
হ্যাঁ, ছয়টা।
জি,
গোনা দেখান তো আপনার কেমন ছয়টা।
আজ এই পাশে দেন এক দুই তিন চার পাঁচ ছয় দেখেন।
আচ্ছা,
তারপর আজ আজ এখানে একটা দেখেন
ও আচ্ছা, তার মানে এটা বারো মাসই যে তারপরে একটার পরে একটা ধরতেছে, এরকম ধরবেই।
ধরতে দেন বাঁধা কত, ছয়টা বাঁধা।
ছয়টা পাতা আছে, মাশাল্লাহ।
জি,
আর এই গাছে তো দেখছি মানে অল্প
এটা অল্প এই যে রোদ হয়েছে, সরাসরি রোদ পড়ছে খরানের কারণে এখান থেকে একটা, এখান থেকে একটা, এই তিনটা বাঁধা নষ্ট হয়ে গেছে। এখন মাত্র দুইটা বাঁধা আছে।
খরানের কারণে।
হ্যাঁ
ও আচ্ছা, এ পাশে পাতা তো ভালোই আছে মনে হয় মোটামুটি,
হ্যাঁ, এটা আপনার এ পাশ থেকে রোদ আসে, এ পাশে রোদ কম পায়, তাই এই কারণে এই পাশে বেশি আছে।
তাই?
হ্যাঁ, না তাই যে দেখেন আমি একটা বাইরে দেখাচ্ছি, এই যে
কালার কেমন হবে? এটা তো হয়নি মনে হয় সুপারি।
এটা হয়নি, কেসি তো আগেই গেল ঢুকে। এই যে দেখেন সাদা হয়,
বাপরে বাপ, মাশাল্লাহ, সাদা কালার তো সেই। তো এটার একটা বাড়া যাক দেখি কেমন, দেখা যাক ইনশাল্লাহ।
এই যে দেখি ওটা একটা বাড়ি,
দেখি
দাদা আপনি কেমন আছেন?
ভালো।
আপনি এই গাছ দেখে কি আপনি খুশি?
হ্যাঁ,
এরকম
দেখি দেন আমি বাড়ি।
গোপাল দা বারান্দা একটা সুপারি দেখি কেমন এটা, এটার কালার। নিচ থেকে নেবেন না কোথায় থেকে নেবেন? দেখেন একটা নেন।
সুপারি তো হয়নি।
এগুলো হয়নি না?
না না, কেবল
এই গাছে তো দেখেছি ছয়টা বাঁধা, তাই এটা তো হওয়ার কথা।
হয়নি, কেবল দেন ছোটই এই যে দেখেন পানি, কেবল পানি দিনছি, হয়নি।
ওই ইচ্ছা, মাশাল্লাহ, কিচ্ছুই হয়নি এখনো। দেখেন একদমই সাদা ফাঁক ফাঁকা, এখনো কিচ্ছুই হয়নি।
সুপারি গোট দেখছেন? সাদা গোট কি
দর্শকে আমি দেখাই যে কালারটা একটা, মানে আমার কি আমরা তো সমস্যা। তারপরে দেখতে পাচ্ছেন একদম সাদা কালার, এরকম সাদা কালার হবে। দেখুন এখনো সুপারির মধ্যে মাঝখানে কোনো কিছু হয়নি, দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি এই ধরনের সুপারিগুলো নিতে চান তাহলে অবশ্যই দেখতে পারেন। দেখেন একদমই ইনশাল্লাহ একদম সাদা কালার। এই সুপারিটা হয়তো আরও দেরি আছে, এখনো কোনো কিছু হয়নি। তো আমি চাচ্ছি যে এই গাছে যে ছয়টা বাঁধা আছে, ছয়টা বাঁধাতে অনুমানিক কীরকম ফলাফল আসতে পারে ভাই একটু বলবেন আপনি?
না, আপনার ছয়টা বাতাতে সুপারি আসবে নিম্ন ছয়শো পিস, ছয়শো পিস এক বাতাতে।
ছয়শো পিস।
আপনার দেখেন এই বাতাতে কত ঝাড়, তাহলে এরকম ছয়টা বাতার তাহলে হিসেব করে দেখেন এক বাতাতে কত সুপারি,
মাশাল্লাহ মাশাল্লাহ, তো এত সুপারি ধরে আছে।
প্রচুর সুপারি ধরে আছে।
এত সুপারি।
আচ্ছা, এটা তো আপনার মানে কোনো আবার নদে লাগাচ্ছেন বা কোনো কিছু করছেন নাকি?
না না, আপনি দেখতে দেখিচ্ছেন না,
এটা দেখান, সেটা দেখাতে হতে হবে।
এই যে দেখেন,
আচ্ছা, আমি এই পাশের পাতাটা দেখি।
দেখেন দেখেন
আচ্ছা, ও পাশের সুপারি মানে সুপারি গঠনগুলোই এরকম না?
হ্যাঁ,
সুপারিটা আপনার কেবল ছোট আছে, সুপারি বড় হলে তার।
আচ্ছা, এই পাতা তো একই অবস্থা।
ছোটতে একটু চিকন হয়, বড় হইলে গোল হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
এই যে দেখেন, এটা ছোট হয় যে লম্বা, এই যে ছোট।
এটা পাতার দেখি, এটা এটা তো জোড়া জোড়া দেওয়া লাগি।
না না, এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন।
আচ্ছা, ওকে।